রে ফতুয়া দেখেছিস? আর বহিন বেটাটাকে পেঠালছি কত ভাগ্যে যদি তো পেঠাইনি, আলগার সাথে পেঠাইবে না। তোবা তোবা। আচ্ছা, হজের মতন পাক জায়গাতে যাওয়া যদি নিষেধ হয়, তাহলে এই যে বাইশ কিলোমিটার একটা খালাতো ভাইয়ের সাথে মোটর সাইকেলে বসে এক লাইনের জন্য চলে যাবে, ই ভালোভাবে যাবে আর গ্যারেন্টি কি আছে? হ্যাঁ, এই জন্য আল্লাহর নবী বলছেন, ও আমার মা বোন, তিন নাম্বার আপনার ওপরে আপনার স্বামীর হক। তিন নাম্বার হক হলো যে কোনো কাজে স্বামীর অনুমতি নিতে হবে, স্বামীর অনুমতি নেওয়া লাগবে। এবার চার নাম্বার শুনুন, তিনটে হয়ে গেল মা বোন, ছটা কথা বলবো বলেছি, ওক্তায়ের না, আর তিনটা কথা বলবো, ছটা কথা বলবো বলেছি, এক আর ওক্তায়ের না, বেশি দশ বিশ মিনিট একটু থামেন। এক নম্বরে কি বললাম? স্বামীর খিদমত করতে হবে আপনাকে, এটা আপনার ওপরে আপনার স্বামীর হক আছে। দুই নম্বরে কি? স্বামী আপনাকে কিনেছে, স্বামীর মনের মতো আপনাকে চলতে হবে, স্বামীর অনুমতি না, স্বামীর ফার্মা বারদারি করতে হবে, স্বামীর ফরমান মানতে হবে, স্বামীর হুকুম মানতে হবে। এটা হলো দুই নম্বর হক। তিন নম্বর হক হলো কি, যে যে কোনো কাজে স্বামীর অনুমতি নিতে হবে, এটা হলো স্বামীর তিন নম্বর হক, অনুমতি নিতে হবে স্বামীর কাছে। কেন? আপনার মালিক হলো ও। এবার চার নাম্বার, চার নাম্বার, স্বামীর মাল মহিলা নিজের মনে খরচ করতে পাবে না। স্বামীর মাল যদি মহিলা খরচ করতে চায় তাহলে স্বামীর অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর মাল মহিলা নিজের মনে খরচ করতে পাবে না। স্বামী ইনকাম করে টাকা পাঠাচ্ছে, নিজের মনে শাড়ি কিনে নিচ্ছে, নিজের মনে হাঁড়ি কিনে নিচ্ছে, নিজের মনে এটা কিনে নিল, নিজের মনে ওটা কিনে নিল, নিজের মনে খরচ করে দিল। এই ধরনের কাজ স্বামীর অনুমতি ছাড়া স্বামীর মাল মহিলা খরচ করতে পাবে না। হাদিস শুনুন, আল্লাহর নবী বলছেন, লা তুনফিকুল মারআতু শাইয়ান মিন বাইতি জাওজিহা ইল্লা বিইজনি জাওজিহা। মহিলা তার স্বামীর বাড়ির মাল স্বামীর অনুমতি ছাড়া যেন খরচ না করে। যদি স্বামীর অনুমতি লিয়া যত পারবে খরচ করবে। যদি এক যদি স্বামী অনুমতি দেয় এক টাকার জায়গায় এক লাখ টাকা খরচ করতে পারো। আর স্বামী যদি অনুমতি না দেয়, স্বামীর বাড়ির ভাত কাউকে খেতে দিতে পাবে না।
দলিল, আল্লাহ রসুল বলছেন যে মহিলা স্বামীর অনুমতি ছাড়া স্বামী মাল খরচ করতে পারবে না। চট করে তখন একজন প্রশ্ন করে দিল আল্লাহ রসুলকে, কেইলা ইয়া রাসূল আল্লাহ ওয়ালা তোয়াম, আল্লাহ রসুল কাউকে যদি খেতে দেয় নিজের মনে, কথাটা কত সুন্দর দেখেন। হ্যাঁ, চট করে প্রশ্ন করছেন ওয়ালা তোয়াম, যদি কাউকে নিজের মনে খেতে দেয় হুজুর, তো খানাটাও কি খাবারটাও কি মালে গুনতি হবে? মা ওটা কি মাল ধরা যাবে? তা আল্লাহ রসুল কি বললেন, যাকা আফজাল আমওয়ালেনা, খাবারটা তো হলো আমাদের উত্তম মাল, খাবার তো এটা আসল মাল। তাহলে এতে থেকে কি বোঝা গেল, মহিলা নিজের মনে কাউকে খেতেও দিতে পাবে না, মহিলা নিজের মনে কাউকে খেতেও দিতে পাবে না। তাইলে বলবেন আচ্ছা মৌলভী সাহেব এখানে কথা একটু ভাঙ্গা না বলে দিই তো ফের ফকির আসবে তখন খাই দিবে না। কথা যদি ভাঙ্গা না বলে দিই তো ফের ফকির আসবে তখন আর খাই দিবে না। তার লেগে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। অনেক মহিলার স্বামী বিদেশ থাকে বা বাড়িতে থাকে না, কাজে কামে যায়, মাঠে যায়, ঘাটে যায়, এমনি সময়তে ফকির মিসকিন বাড়িতে আসে, খেতে চাই, চাই না চাই না খেতে চাই, তো ফকির মিসকিনকে খেতে দেওয়া যাবে না যাবে না স্বামীর অনুমতি ছাড়া? ফকির মিসকিনকে দেওয়ানো যাবে, কিন্তু খালেতো ভাই এসছে, মামাতো ভাই এসছে, অন্য কেউ এসছে, তো স্বামীর অনুমতি নিতে হবে যে খাবার করবো জি, এসছে তোকে খেতে টেতে করবো নাকি, অনুমতি নিতে হবে। কিন্তু ফকির মিসকিনকে যদি দিতে ফকির মিসকিনের জন্য তাকে দেওয়া যাবে। দলিল সহিহ বুখারীর হাদিস, এই হাদিসটি শুনুন তাহলেই বুঝতে পারবেন যে স্বামীর অনুমতি ছাড়া ফকির মিসকিনকে খেতে দেওয়া যাবে। একদিনের ঘটনা, আল্লাহর নবীর বাড়ি, আল্লাহর রসুলের ছোট স্ত্রী আম্মা আয়েশার কাছে একজন মহিলা সওয়াল করলো। ওই মহিলার সাথে দুটি ছোট ছোট বাচ্চা মেয়ে ছিল। আম্মা আয়েশার কাছে এসছে, আর না আম্মা আয়েশার কাছে সওয়াল করলো, খেতে চাইলো। ওই বাচ্চা দুটো ওর মুখের দিকে দেখা যায় না, ওই মায়ের মুখের দিকে দেখা যায় না, মুখ গলা শুকিয়ে গেছে, পেট পিঠ সেটে গেছে, মনে হচ্ছে কয়েকদিন ধরে এরা অনাহারে আছে, খেতে পাইনি, বড় আশা করে এসেছে নবীর বাড়ি যাব, পেট ভরে মনে হয় দুটো খেতে পাবো। জানে না রে আমার নবীর বাড়ির খবর, যে আমার নবীর বাড়িতে কি আছে, আমার নবীর বাড়িতে কতটা অভাব আছে। আমার নবীর বাড়ি এসে বলছে, আম্মা আমাদেরকে খেতে দেন। আম্মা আয়েশা এবার ঘরের ভিতরে গেলেন, আল্লাহর নবী বাড়িতে ছিলেন না, আল্লাহর নবী বাড়িতে ছিলেন না, ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যাওয়ার পরে তন্ন তন্ন করে খুঁজছে, তার ঘরে তো নাই কিছু, কি দিবে? দিনার নাই, দিরহাম নাই, যাও নাই, আটা নাই, চাল নাই, কিচ্ছু নাই নবীর ঘরে। সহিহ বুখারীর ইবারত। আম্মা আয়েশা বলছেন, গায়রা তামরাতিন, মাত্র একটা খাজুর ঘরের ভিতরে পেলাম। গায়রা তামরাতিন, সেই দিন আমার ঘরে একটা খাজুর ছাড়া কিছুই ছিল না, কিন্তু আমি ওই খাজুরটাও আমার নাবির জন্য রাখলাম না, যে নাবি বাড়িতে আসলে খাজুরটা আগিয়ে দিব, মুখে দিয়ে একটু পানি পান করবে, নিজে খাবো এই জন্য রাখলাম না। ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খাজুরটাই ওই মহিলার হাতে এনে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই হাদিসটা থেকে মা বোন কি বুঝতে পারলেন? যে সায়েলকে ফিরাইতে হয় না, সায়েলকে ফিরাইতে হয় না। এই জন্য আম্মা আয়েশা একটা ঘরে খাজুর ছিল, নিজে মুখে দিতে পারতেন, নিজে না কি খাবে একটু পরে নাই কিছু নাই, বা আল্লাহ রসুল বাড়িতে নাই, আসবে ক্লান্ত থাকা হারা হয়ে, এবার রসুলকে আগিয়ে দিয়ে এক গিলাস পানি দিবে, সেটাও রাখলেন না। কেন? সায়েলকে কোনোদিন ফিরাইতে হয় না। আমার মা বোন, এখান থেকে আমি আপনার কাছে একটা কথা বুঝাইতে চাইছি যে এই মাদ্রাসা আপনার কাছে ওই ইয়াতিম বাচ্চার জন্য সওয়াল করেছিল, তো আম্মা আয়েশার ঘরে মাত্র একটা খাজুর ছিল, সেটাই বের করে দিয়েছে। এই মাদ্রাসা হলো ইয়াতিম। এই মাদ্রাসা ইয়াতিম আজ আপনার কাছে সওয়াল করেছে। আপনাদের আঁচলে যদি দশটা টাকা থাকে, আপনাদের আঁচলে যদি কিছু থাকে, আমি এই মাদ্রাসার বুক ফুটে না, বুক ফুটছে, এই মাদ্রাসা নিজের দরদ ব্যথা আপনার সামনে বলতে পারে না, তার ব্যথাকে আমি প্রকাশ করছি আপনার সামনে। আপনাদের আঁচলে যদি দশটা টাকা থাকে, ওই আয়েশার মতো আপনার ব্যবহার যদি হয়, ওই আয়েশার বোন আপনি, ওই আয়েশার বেটি আপনি, আপনার কাছে সওয়াল করছি, আপনার আঁচলে দশটা টাকা থাকলে আপনি অবশ্যই খুলে দিয়ে পাঠাবেন। এটুকু আপনার কাছে অনু আবদার যে আম্মা আয়েশার মতো আম্মা আয়েশার ঘরে মাত্র একটা খাজুর ছিল। এবার শুনুন, তারপরে যদি কারোর কাছে থাকে দশটা টাকা, এই হাদিস শোনার পরে আশা করছি যে আঁচলে রাখতে পারবে না, কেন আম্মা আয়েশার ঘরে একটা খাজুর ছিল, সেটাই বের করে দিয়েছেন। আমি আজকে মাদ্রাসা আপনার কাছে সওয়াল করেছে, চেয়েছে, এই মাদ্রাসা আমি আপনাদের সম্মুখে মুখ খুলেছি, দূরের মেহমান, সে আড়াইশো কি তিনশো কিলোমিটার দূরের মানুষ, আমি ভাই এখনই চলে যাব, রাস্তাতে মুসাফির হালাতে দোয়া করব মা বোন, আপনারা দশ পাঁচ কিছু দিয়ে যাবেন, এখানে আপনারা চলেই তো যাচ্ছেন, কিন্তু কিছু দিয়ে যায়েন। এবার আপনার সামনে বলতে যাচ্ছি যেটা কথা, আম্মা এসা বলছেন, যখন মহিলাকে আমি খাজুরটা এনে দিয়ে দিলাম, ইয়াহা, আমি খাজুরটা এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। ফাঁকা সামাতাহা বাইনা ইবনাতাইহা, তারপরে মহিলাকে দেখছি খাজুরটাকে দু ভাগ করলো, আদাদি করলো, করে দুই ফাঁকা, অর্ধেকটা এক মেয়ের মুখে দিল আর অর্ধেকটা আর এক মেয়ের মুখে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইয়া, নিজের মুখে কিছুই দিল না, নিজের মুখে কিছুই দিল না। সুম্মা কামাত ফাখারাজাত, ওখান থেকে উঠে চলে গেল। সুম্মা কামাত ফাখারাজাত, ওখান থেকে উঠে চলে গেল। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, তারপরে আল্লাহর নবী বাড়িতে আসলেন, দাখিল হলেন। এখান থেকে হাদিসের দলিল পেশ হয়ে গেল যে নবীজি বাড়িতে ছিলেন না। আম্মা আয়েশা যখন খাজুরটা দিয়েছিল তাহলে পেট ভরে খাওয়ার মতো থাকলে আম্মা আয়েশা তারাকে খেতে দিতেন, কিন্তু ছিল না, একটাই খাজুর ছিল, ওই খাজুরটাই দিয়েছিলেন। আর আম্মা আয়েশার ঘরে যদি পেট ভরে খাওয়ার মতো কিছু থাকতো তাহলে তিনি খাইয়ে দিতেন। আমার মা বোনেরা, এবার না আম্মা আয়েশা এই হাদিসটা, এই ঘটনাটা আল্লাহর রসুলের সামনে বয়ান করলেন। আল্লাহর রসুলকে বলছেন, আল্লাহর রসুল গো, আজকে আমার বাড়িতে আমার কাছে একজন মহিলা দুটা বাচ্চা মেয়ের সঙ্গে করে ভিক্ষা করতে এসেছিল। ওগো নবীজি, ঘরে কিছুই ছিল না, একটা মাত্র খাজুর ছিল, ওই খাজুরটাই বের করে দিলাম। তারপরে মহিলাকে দেখছি গো নবী, মহিলা খাজুরটাকে দু ফাঁকা করলো, অর্ধেকটা এক মেয়ের মুখে দিল আর অর্ধেকটা আর এক মেয়ের মুখে দিল, আর নিজের মুখে কিছুই দিল না। ওই মহিলার মুখ শুকিয়ে আমচুর হয়ে আছে, কিন্তু তারপর মুখে কিছু দিল না। নবী গো, মা কত দয়ালু হয়। এই কথা শোনার পরে নবীজি বলছে, মানিব তলিয়া বেসাইম মিন হাযিহিল বানাত, ওরে আয়েশা, এই কন্যা সন্তান দুটি ওই মায়ের জন্য আল্লাহ পরীক্ষা করে দিয়েছে, ওই মায়ের জন্য এরা হলো পরীক্ষা। ও যে নিজে কষ্ট করছে, নিজে না খেয়ে যে এই সন্তান দুটাকে পালছে, কাল কিয়ামতের দিন এই মহিলা যদি কোনো গুনার কারণে জাহান্নামে।